আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক শেওড়া বন্ধ করার তাবিজ। শেওড়া বন্ধ মানে হচ্ছে বিয়ে বন্ধ। এটা প্রেমিক প্রেমিকার উপর প্রয়োগ করা হয়। যদি তার বিয়ে ঠিক হয়ে যায় তাহলে এটা আপনি করতে পারবেন। তো এটা ব্যবহার করা একটু ডিফিকাল্ট, কারণ তার জন্য রাম সিঁদুর প্রয়োজন হয়। কিন্তু বিয়ে তার বন্ধ হবে এটা নিশ্চিত। একদিন যদি আপনার হাতে থাকে সেই একদিনের মধ্যে বিয়ে বন্ধ করে ফেলতে পারবেন আপনি। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা উপরেই লেখা আছে রাম সিঁদুর দিয়ে কাপড়ে লেখা চালান দিতে হবে। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন সেটা আপনাকে সঠিকভাবে লিখতে হবে রাম সিঁদুর দ্বারা। যার বিয়ে বন্ধ করবেন তার ব্যবহৃত কাপড়ে, ঠিক আছে, তার ব্যবহৃত কাপড়ে আপনাকে রাম সিঁদুর দ্বারা এই নকশাটা লিখতে হবে। নিচে নাম লেখার প্রয়োজন নেই, কারণ তার ব্যবহৃত কাপড় আনলে নাম লেখার প্রয়োজন নেই। আর যদি আপনি ভুজ পাতা বা ওই অন্য কোনো পাতার মধ্যে করেন সেক্ষেত্রে নাম প্রয়োজন, এটা চালান অন্য অন্য ব্যাপার, অন্য দিন আমরা আলোচনা করব। তো আপনার লেখা শেষ হয়ে গেলে আপনাকে সেটা যেই কাপড়টা সেই কাপড় একটা লাল পাতিলে রাখবেন। মাটির পাতিল সাধারণত লাল কালারের হয়, সেই ধরনের একটা পাতিলে রাখবেন। ওই কাপড় একটা মোমবাতি দিবেন, একটা আগরবাতি দিবেন এবং তিনটা কয়েন দিবেন। এক টাকার কয়েন হোক, পাঁচ টাকার কয়েন হোক বা যেই ধরনের কয়েন থাকুক আপনি তিনটা কয়েন দিবেন। কয়েন দিয়ে আপনাকে সেটা যেদিন আপনি লিখবেন সেদিন রাত্রে উলঙ্গ হয়ে আপনাকে নদীতে চালান ছেড়ে দিতে হবে। চালান বলতে কি, ভাসিয়ে দেওয়ার মানেই হচ্ছে চালান দেওয়া। ব্যাস, আপনার কাজ শেষ। সঠিকভাবে যদি এখন পর্যন্ত যেই যেই নিয়ম বা ইনস্ট্রাকশন বলেছি প্রপারলি নিখুঁতভাবে যদি আপনি কাজ করতে পারেন তাহলে সঙ্গে সঙ্গে কাঙ্ক্ষিত ব্যক্তির বিয়ে বন্ধ হয়ে যাবে, যার ব্যবহৃত কাপড়টা আপনি ব্যবহার করছেন। এটা একদম গ্যারান্টেড। তার বিয়ে যদি এমনও হয় যে আগামীকালকে বিয়ে, আজকে আপনি কাজ করছেন, আজকের মধ্যে কিন্তু ভেঙে যাবে, এটুকু একবারে নিশ্চিত থাকেন। একশো না এক হাজার পার্সেন্ট আমি গ্যারান্টি দিলাম, তার বিয়ে ভাঙবে মানে ভাঙবেই। তো অন্যভাবে এটা প্রয়োগ করবেন না। আপনি যদি আসলেই কাউকে ভালোবাসেন, তাকে বিয়ে করতে চান, তার অন্যত্র বিয়ে হয়ে যাচ্ছে, তখন আপনি চাইলে এটা প্রয়োগ করতে পারেন আমার অনুমতি সাপেক্ষে। ভিডিওতে দশটা কমেন্ট করলে প্রত্যেককে অনুমতি দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আপনাদের কী ধরনের ভিডিও প্রয়োজন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।